আমরা আসলে এমন একটা বাংলাদেশে তো চেয়েছিলাম যেখানে থাকবে না কোনো বৈষম্য, কোনো ভেদাভেদ, কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কোথাও থাকবে না কোনো ভেদাভেদ। সবাই আমরা একই দেশের নাগরিক, সবাই একই রকম সুযোগ সুবিধা থাকবে, কোথাও থাকবে না কোনো দুর্নীতি, কোনো পুলিশ, কোনো সশস্ত্র বাহিনী মানুষের উপরে করবে না অন্যায়ভাবে কোনো আঘাত। এরকম বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম। আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে সেই স্বপ্ন দেখাচ্ছে যে তারা আসলে আগামী দেশ নির্মাণে তারা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করবে এবং এই যেগুলো আমাদের চাওয়া পাওয়া সেগুলো ইনশাল্লাহ তারা পূরণ করবে। দেখুন, এই ছাত্ররা, আপনি যদি বলেন যে হাসপাতালের বেডে, সেখানেও তারা আসলে সহযোগিতা করতেছে ডাক্তারদেরকে। যেখানে আসলে ধ্বংসস্তূপ সেখানেও পরিষ্কার করতেছে ছাত্ররা, রাস্তা সেটাও পরিষ্কার করতেছে ছাত্ররা। তারপরে আপনি দেখেন ট্রাফিক, যে ট্রাফিক পুলিশের কাজও করতেছে তারা, আসলে তাদেরকে স্যালুট জানাই। এমন একটা দেশে আমরা বসবাস করতেছি যে আমাদের নেক্সট জেনারেশন আসলে আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, যেটা আমাদের স্বাধীনতার 54 বছর পরে হলেও এসেছে আমাদের। স্যালুট আবারও আমাদের সেই তরুণ প্রজন্মকে, এগিয়ে যাও তোমরা, আমাদের দোয়া এবং ভালোবাসা থাকবে তোমাদের জন্য।